ময়নার অন্নপূর্ণা এলাকায় চুরি, তৎপর ময়না পুলিশ প্রশাসন। ময়নার অন্নপূর্ণা বাজার এলাকা অন্যতম ব্যস্ততম এলাকা। এই এলাকায় চুরি করার পর চুরি করা জিনিস বিক্রি করতে এসে ধরা পড়ল চোর। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আসেন ময়না থানার পুলিশ। ময়না থানার পুলিশ চোরকে আটক করে। ঘটনা প্রসঙ্গে ময়নার অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক দীপ্তেন্দু সামন্ত জানিয়েছেন, ব্যবসায়ী সমিতি কখনো চুরিকে সমর্থন করে না, সবসময় চোর ধরার পক্ষে। এছাড়াও তিনি আরও কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
চুরি হচ্ছে এলাকায়? কতদিন থেকে চুরি? মানে বাড়ির সামনে কিছু রাখছে না, অ্যালুমিনিয়ামের জিনিস।
সব ঘরের ভিতর থেকেও লেলা है।
কি করে ধরলেন, কি করে ওকে?
ওই তো ও বিকতে লাগতে।
ও বিক্রি করতে এনেছিল?
হ্যাঁ। ওদের ও যা রে সব নিয়ে পালিয়ে আসছে। প্রত্যেক প্রত্যেক দিন।
বাসন দেবো না, বাসন দেবো।
দোকানদারকে আমরা স্থানীয় দোকানদার, আমিও অন্নপূর্ণা বাজার কমিটির মেম্বার বা স্থায়ী ঘর করে আছি এখানে। তো দোকানদারকে আমরা বারে বার বলেছি, আমি দীপেন্দু সামন্ত বাজার কমিটির সম্পাদক থেকে শুরু করে আমরা স্থানীয় দোকানদার এবং স্থায়ীবাসী, আমরাও বলেছি যে ওনাকে যে চুরি জিনিস কিনবে না, তা সত্ত্বেও ও দোকানদার কিনেই যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা। আজকে এই চুরিটা কতদিন ধরে চলছে মানে?
আমি যেটা জানি, আমরা সবাই দোকানদার জানি, প্রায় বছরের বাইরে।
আচ্ছা।
আর যে ওই গামলা টামলাগুলো থাকে, ওগুলো রাত্রিবেলা রাখছিল, তারপরে আবার সকালবেলা দেখে নাই।
কবে হয়েছে?
আমাদের কবে? চরণ দাসকের ওই উত্তর সাইডে।
এটা কতদিন ধরে চলছে?
মিনিমাম, হ্যাঁ, 1-1.5 মাস আগে। আমরা সন্ধ্যাবেলা এরকম আমাদের সেই ছোট কাকার ঘরে রাখছিল, সেখান থেকে নেই। ও একদিন মোটরসাইকেল নিয়ে গিয়েছিল। আমি জিজ্ঞাসা করছি, "কোথায় যাবি?" বলে, "হ্যাঁ, একদম জলে নেমে পড়ছে।" বলছে যে, "আমি এরকম গাড়ি তুলতে গিয়ে জলে পড়ে গেছি।" তার মানে ও জিনিস লুকিয়ে রাখছিল সেখানে।
আচ্ছা।
আমরা অত বুঝতে পারিনি।
5 বছর ওকে ধরে মানে দেয় একবার। একটা জিনিস রাখেনি।
আমরা ব্যবসায়ী কল্যাণ সমিতি, অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতি, আমরা চুরিকে কখনো সমর্থন করি না। আমরা সব সময়ই চোর ধরার পক্ষে। এমনকি আমাদের এখানে যে সিসি ক্যামেরা লাগানো হয়েছে, সেখান থেকে অনেক চোরও ধরা পড়েছে। এবারে এই যে চুরি হচ্ছে, এটা আমাদের উদ্যোগেই ধরা গেছে। আমরা দোকানদারকে অনেক চেষ্টা করে, বা যে এখন ধরুন একটা লোক চুরির মাল বেচে দিচ্ছে, সে চুরি করে আনছে কি কি করে আনছে বলেনি, সে বেচে দিচ্ছে নতুন জিনিস কিনবে বলে, কোনো কারণে সে ধরা পড়েছে। পরে খোঁজ নিয়ে দেখা গেল উনি চুরির মাল আনছেন। এই জন্য আমরা দোকানদারকে প্রেসার দিয়ে বলেছি, তুমি যদি এরকম মাল কিনে থাকো ফেরত দাও, সে দিয়েছে। আমরা ব্যবসায়ী সমিতিগতভাবে তাকে যেমন এটা সাবধানও করে দিতে চাই, বা কিছু লোকের যে জিনিসপত্র চুরি গেছে, আমরা বলছি আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব যতটুকু উদ্ধার করে দেওয়া যায়। এখন একটা লোক চুরি করে শুধু এই দোকানে বেচেছে এরকম তো নয়, সেরকম 10টা দোকানে বেচেছে। তার ফলে তার কাছে যতটুকু পাওয়া যাবে ততটুকু আমরা উদ্ধার করে দিতে পারি, যেটা পাওয়া যাবে না সেটা উদ্ধার করতে পারবো না। এই চেষ্টাটা আমরা ব্যবসায়ী সমিতি বসে করব।
আচ্ছা, ঠিক আছে, আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম দীপ্তেন্দু সামন্ত, আমি ব্যবসায়ী সমিতির সম্পাদক।
কি অন্যান্য দোকানদারের সাথে কোনো রিলেশন?
আপাতত আমাদের কাছে খবর নেই, যদি খবর থাকে নিশ্চয়ই।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।